Welcome back to my channel Purbi's little world. তো আজকে একটা জায়গায় যাচ্ছি, সিক্রেট আছে, চলো। বাড়িতে রেডি হয়ে গেছি, ভোর 6টা বাজে এখন। চলে এলাম দক্ষিণদাঁড়ি বাস স্টপে। আর এই দুই শালিক দেখতে পাচ্ছ, দিনটা কিন্তু সত্যি অনেক ভালো গেছে। আর বাস ছেড়ে দিয়েছে, আমি যাচ্ছি এখন নিউরোসায়েন্স হসপিটালের দিকে। আর দেখতে পাচ্ছ শিয়ালদা রেলওয়ে স্টেশন, অনেক ট্রেন দাঁড়িয়ে আছে, তাই না বলো? খুব সুন্দর লাগছে কিন্তু। আর চলে এসেছি নিউরোসায়েন্স হসপিটালের সামনে। এখান থেকে আমাদের গ্রুপের আরও সবাই উঠছে, আর এখানে ব্রেকফাস্টও নেওয়া হচ্ছে। আর আমরা টোটাল গ্রুপে 16 জন ছিলাম, সাথে আরও বাচ্চারাও ছিল। আর পার্কের সাথে আরও অনেক খাবার ছিল, সেগুলো তোলা হয়নি। আর এই মিষ্টি বাচ্চাটাকে দেখতে পাচ্ছ তোমরা, প্রচণ্ড কিউট, দেখো পিক করে এসে দেবে। গাড়িটা মাঝপথে দাঁড় করানো হয়েছে, আমরা একটু চা কফি বিস্কিট খাবো বলে। আর জায়গাটা দেখো কত সুন্দর লাগছে। এই কুকুরগুলোকে আমি বিস্কুট খাইয়েছি, কিন্তু সেই ভিডিওটা করিনি, কারণ ওদেরকে খাইয়ে ভিডিও করার কোনো মানেই হয় না আমার কাছে। আর এই সুন্দর পরিবেশের উপভোগ করতে করতে সকালটা তো দারুণ কেটেছে, সেটা তোমাদেরকে ভাষায়ও প্রকাশ করা যাবে না। আর এই দেখো পায়রা, কত পায়রা। কিন্তু জানো বন্ধুরা, এখানে গঙ্গাসাগরে মেলার জন্য পুলিশে আমাদের গাড়ি ধরেছিল এবং 1000 টাকাও নিয়েছে। কিছু করার নেই। এই দেখো নামখানা ব্রিজ, নিশ্চয়ই সবাই গেস করতেই পারছো যে কোথায় যাচ্ছি। নদীটা কিন্তু খুব সুন্দর লাগছে বলো। আর নামখানা ব্রিজটা তো দারুণ। মন্দিরটা দেখতে পাচ্ছ, ভালো মতো ভিডিও করা হলো না গো, খুব সুন্দর জায়গাটা। আর এই সময় যে গ্রামের পাকা ধান তোলা হচ্ছে না, সেটা দেখলেই চোখটা জুড়িয়ে যাবে। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আর এখানে কুচো চিংড়ি শুকানো হচ্ছে, দেখো।
আমরা চলে এসেছি মৌসুমি আইল্যান্ডে। এখন নদী পার হব, নদী পেরোবো, তারপরে চলো আগে দেখাচ্ছি।
নদীর কাছে চলে এসেছি, আর এখানে ফ্রেশ চিংড়ি জেলেরা কিন্তু ধরেছে নৌকোতে দেখতে পেলে। আর এই যে নদীটা অসম্ভব সুন্দর। আর আমাদের গ্রুপ নৌকোতে উঠে গেছে। আর দেখো 16 জন বাচ্চা কাচ্চা মিলিয়ে। আর এই দেখো নদীর জলের উপরে মানে সূর্যের যে আলোটা পড়েছে চিকচিক করছে, খুব সুন্দর লাগছে দেখতে। নদী পার করে আমরা চলে এসেছি। এবার আমরা এখান থেকে টোটো ধরে আমাদের রিসর্টে যাব, দেখতে থাকো। আমাদের রিসোর্টের নাম ছিল হলুদ পাখি। এই যে বন্ধুরা, আমরা এখন এর মধ্যে যাচ্ছি। আর এই যে আমাদের welcome drinks, রুমগুলো তোমাদের দেখাচ্ছি, দেখে নেবে।
খারাপ না। প্রথমে আমাদের welcome drink ছিল ডাব মানে। আর এই যে চলে আসলাম সমুদ্রের কাছে। এটার জন্য তো আমার কাছে কোনো ভাষাই নেই, কত সুন্দর লাগছে জায়গাটা দেখো। আর এই যে টেন্টগুলোর দামটা ঠিক আমার জানা নেই, টেন্টগুলো ঠিক এরকম ছিল। আর এখানে দু তিনজন ছিল যারা ছিল বলে তাদের জন্য আমি টেন্টের ভিতরটা ভালো করে দেখাতে পারলাম না। তবে দুজন আরামসে এখানে ঘুমাতে পারবে এইটুকু বলতে পারি। চলো এই দেখো, টেন্টগুলো ছিল এরকম বাঁশের উপরে মাচা তৈরি করে তার উপরে টেন্ট। আর এখানে গান বাজানোর জন্য এখানে গিয়েও মানে নাচ গান করতে পারবে তার জন্য। তো রাতের পরিবেশটা আরও সুন্দর হবে, সেগুলো তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো। আর এই জায়গাগুলোতে আমরা লাঞ্চ আর ডিনার এবং ব্রেকফাস্ট করেছি। আর এই যে রিসোর্টগুলো কাঠের এগুলো ছিল, মাটি আর কাঠ দিয়ে তৈরি করা, কিন্তু একদম ঠান্ডা ছিল না, ভিতরটা গরম ছিল। উপরে ওই একটা রুম দেখতে পেলে, ওই একটা রুম উপরে ছিল, আর নিচে পাশাপাশি দুটো রুম আছে। তো আমরা পাশাপাশি রুমের মধ্যে ডান দিকের রুমটা দেখাচ্ছি, এই যে ডান হাতের রুমটায় আমরা ছিলাম। এই একটা রুম, এই রুমটা বড়, এই রুমটা একটু ছোট। তো এই রুমগুলো এরকম আছে, মোটামুটি খারাপ না, ভালোই। বাথরুমটা দেখে নাও, বাথরুমের অবস্থাটা খুব একটা ভালো ছিল না, কিন্তু আমার ব্রেকফাস্টটা এখানে সবথেকে ভালো লেগেছে। ব্রেকফাস্টের যত যা আইটেম ছিল সব ভালো লেগেছিলো খেতে, সব ঘরোয়া রান্না, হালকা ঝাল হালকা লবণ, ভালো ছিল। আমরা বেরিয়ে পড়েছি জঙ্গল দেখতে।
হুম,
আর এই কাকুর কথা শোনো।
<laughs> একদম একদম।
একটা গান করো কাকু। কোথায় হবে? কোথায়?
আমাদের কালকে দিয়ে যাবে রস বলেছে,
ওই হলুদ পাখি যে রিসোর্টটা আছে না,
আমাদের বলা আছে একজনের সাথে। তো মৌসুনি আইল্যান্ড ঘুরতে ঘুরতে আমরা এই কয়েকজন মিলে বেরিয়ে এসেছি। মৌসুনি আইল্যান্ডের এই জঙ্গল বলে একটা জায়গা রয়েছে, ওইখানটায় আমরা তিনজন, আর সবাই ফোন নিয়ে ব্যস্ত।
আর ওর হাতে ওটা দেখিয়ে দাও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাও তো ঠিক। আচ্ছা আজকে শনিবার বলে এই দিদিভাইটা হচ্ছে লোহা নিয়ে বেরিয়েছে, কারণ শনিবার বলে, তাও জং ধরা লোহা। তো কিছু একদম ভূতও আসতে পারবে না, মানুষও আসতে পারবে না।
কেউ আসলে তাকে মারতেও পারবো। আর আমাদের বডিগার্ডকে দেখাও।
ও এইটা বডিগার্ড, হ্যাঁ সেই। ওকে চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো মৌসুনি আইল্যান্ডের।
এখন আমরা সবাই ফটো ভিডিও এইগুলোই বানাচ্ছিলাম। আর কেমন লাগছে পরিবেশটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা।
তবে যারা মৌসুনি আইল্যান্ড ঘুরতে আসতে চাইছো তাদেরকে বলবো, এটা কিন্তু যথেষ্ট খরচা সাপেক্ষ। তার বদলে এমন হ্যাপক কিছু তোমরা দেখতে পারবে না যে খুব ভালো লাগবে।
এইখানে দেখো এইভাবে শুকানো হয় রোদে, এইভাবে শীতকালে শুকিয়ে তারপরে এইগুলো মার্কেটে গিয়ে এনারা বিক্রি করেন এবং এটাই হচ্ছে এনাদের জীবিকা।
তো আগের গুলো দেখো, এখানের মানুষজন খুব ভালো, আমার সব ভালো লেগেছে। কিন্তু এখানে যে খরচা সেই তুলনায় মানে তুমি সেই রকম এনজয়টা করতে পারবে না।
এই জীবিকাটা পালন করেই কিন্তু এনাদের সংসার চলে, ঠিক আছে?
ঠিক আছে, চলো দেখতে থাকো।
তো তোমাদের আমাদের মতন মানুষরা যারা শুটকি মাছ খেতে পছন্দ করো তাদের জন্য। হ্যাঁ খাই, কম খাই, অত খাই না।
খাবা আমার এই মাছ খায় নাকি? আর ভালো মাছ আছে।
এটা তো এটা তো চিংড়ি, তাই তো? এটা হচ্ছে চিংড়ি মাছ। তো এই যে এই কাকিমা, হ্যাঁ সব এইখানেরই তো।
শুটকি চিংড়ি। এইগুলো কি এখান থেকেই ধরা?
আমরা যখন আসছিলাম তখনই তো বোটে ওরকম একদম কুচো চিংড়ি এই সময় পাওয়া যায়। মানে এটা আপনারা আবার
কাঁচাও খাওয়া যায়। হ্যাঁ, কাঁচা রান্না করে খায়।
হ্যাঁ এটা তো কুচো চিংড়ি, এটাকে ধুয়ে ভালো করে গরম জলে ধুয়ে তারপরে রান্না করতে হয়। তো এই দেখুন বন্ধুরা, এই সূর্যাস্ত গেছে আর এনারা এখনো পর্যন্ত এইভাবে শুটকি মাছ শুকাচ্ছেন। আর সত্যি এটাই হচ্ছে ওনাদের জীবিকা, আমাদের জন্যই, আমাদেরকে খাওয়ানোর জন্যই ওনারা কিন্তু এত কষ্ট করে এই মাছগুলোকে শুকিয়ে তারপরে পরিষ্কার করে বাজারে বিক্রি করেন। তো আমাদের
যেন মনে হচ্ছে বাঁধাকপি কুচানো।
হ্যাঁ একদম একদম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখুন এটা হচ্ছে ফ্রেশ, প্রায় এই চিংড়িটা হচ্ছে ফ্রেশ। এই ফ্রেশ চিংড়িটা এবার আস্তে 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 শুকানো হবে।
এগুলো ধুয়ে ঘরে ভালো ভালো ধুয়ে শুকনো করলে খাওয়া যায়।
হ্যাঁ সে তো নিশ্চয়, আমরা তো খাই। তো দেখে নিলে বন্ধুরা, চলো কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করবে না। টাটা।
সন্ধ্যা হয়ে গেছে, সমুদ্র পাড়ে চলে এসেছি। আর এই যে দূর আকাশে সূর্য অস্ত যায়, কি অসাধারণ দৃশ্য তাই না বলো? এগুলো কিন্তু না গ্রামেই দেখা যায়, সত্যি অপূর্ব। তো রাত হয়ে গেছে, আর রাত মানেই হচ্ছে মৌসুনি আইল্যান্ডে পার্টি পার্টি। তো এইভাবে সবাই আমরা এতজন ছিলাম, সবাই পার্টি সবে শুরু করেছি। আর চারিদিকটা দেখো, আর বনফায়ার জ্বলছে, আমার তো দুর্দান্ত লেগেছে। শীতকালে বনফায়ারের কোনো তুলনা হয় না। আর আমাকে তো দেখোই না, আমাকে বাদই দাও, আমি তো আগুনের দিকেই তাকিয়েছিলাম। আর এবার শুরু করছি আমাদের পার্টি। প্রথমেই শুরু করলাম কাঁকড়া দিয়ে, যেমন ঝাল তেমন টেস্ট। আর এই দিদিটার নাম হচ্ছে পূজা। তো এইভাবে এতটাই সুন্দর হয়েছে, এই যে পাশ দিয়ে আরেকটা দিদি হাত দিয়ে দেখাচ্ছে। আর আমি তো স্পেশালি তোমাদের দেখাচ্ছি যে কতটা ভালো হয়েছে। আর এইটা চিকেন কাবাব, এই চিকেন কাবাব যে কত ভালো হয়েছে সেটা তোমাদের ভাষায় প্রকাশ করা যাবে না, তাই আর বললাম না। আর ওইদিকে দেখো ছেলেদের গ্রুপ ওইখানে বসে আছে। আর এই যে চারিদিকটা টেন্টের সাইডটা।
আর আমরা তো পার্টি করলাম এইভাবে অনেক রাত পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আমিও একটু একা একা ভিডিও করে নিলাম পাগলের মতন। আজ রবিবার, ভোর হয়ে গেছে, চোখ খুলে গেছে, বাড়ি ফিরবো এটা ভেবেই বড্ড কষ্ট হয়। সত্যি বলতে যখন আমরা কোথাও ঘুরতে যাই তখন কত আনন্দ আর মজা করতে করতে সেখানে যাই, আর যখন ফিরে আসি তখন বড্ড কষ্ট হয়। আজ মৌসুমি আইল্যান্ডে আমাদের শেষ দিন। সকালের ভিউটা তোমাদের দেখালাম, আর ওই দেখো সকালের সূর্যটা। এবার আমাদের বাড়ি ফিরতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। মোরগ ফুলের সৌন্দর্য আর ধুতরা ফুলের সৌন্দর্য তোমাদের সাথে ভাগ করে নিলাম। আমাদের গ্রুপে এই 16 জন ছিল, বাচ্চা কাচ্চা মিলিয়ে আরও অনেকে ছিল। এবার আমাদের এই গ্রামের সৌন্দর্য, মাটির ঘর, খেজুরের রস, সমস্ত ভালোবাসা গ্রামেই ফেলে রেখে আমাদের ফিরে যেতে হবে কলকাতার কোলাহলের জীবনে। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।